রোজা আমি তো বলে দিলাম, দশটা রহমত, দশটা মাগফিরাত আর দশটা নাজাত। পবিত্র মাহে রমজান, মায়ের মাকে সম্মান করো, মা হইতে বিরোধী থাকো। তোমরা না খায়া থেকে তিরিশ দিন রোজা করো, আর আমরা মারফতের লোক, আমরা তোমরা বছরে করো তিরিশটা রোজা, আর আমরা বছরে করি ছত্রিশটা রোজা। আমার মারফতে রোজা, রোজার মতন রোজা করো, আগে নফসে রোজা বন্ধ করো। আমরা মারফতে রোজা করি। কিনা মুন্সির পাশে কে নামাজ পড়ো না, এই বাংলাদেশের মানুষ কিনা মুন্সির পাশে কেউ নামাজ পড়ো না, কিনা মলবির হাতের জানাজা নেই কেউ কবরে শুইও না। তোরা তো এমন মলবি হে ছোট, টাকা হইলে তোরা পেটালা মাগি গণিকা পড়াস, এই তো তোরকে শরীয়তের আইন। আমি সেই নবীর পক্ষে কথা কই, যে নবী না হইলে কুলকানাতের এক কোনা বালুর দানাও সৃষ্টি হইতো না। সেই নবীকে যারা বড় ভাইয়ের চোখে দেখে, এমন একদল আলেম আছে, এই শালারা কয় নবী হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের বেটা, হ্যাঁ কয় হচ্ছে মোহাম্মদ। কি সুন্দর যুক্তি দেয়। কয় নবী প্রস্রাব পায়খানা করেননি, করছে। কয় তুমি প্রস্রাব পায়খানা করনি, কয় করছি। কেরে শালারা, নবী প্রস্রাব করলে প্রস্রাবের প্রস্রাব থেকে ইসমা মিশকারার সেন বাড়াইছে। এক সাবান নবীর প্রস্রাব খায়া তাই একটা জান্নাতি কিনে নিছে। হ্যাঁ, আর তুই প্রস্রাব করলে চল্লিশ গজ ফাঁক দিয়ে যাওয়া যায় না, আর তার সাথে আর তুলনা দেয়। আমি অগমতে বাস দেয় হে, তুই রাগ করিস কে? তোকে ভর, তোর ওপর ভর দে শালা গো কই, তোর গায়ে লাগে, তুই রাগ করিস কে? যারা নবীকে এরকম ছোট মনে করে, আমি বলতে চাই, আল্লাহ বলছে আমি আল্লাহ আমাকে পাইতেছিলেন নবীকে ভালোবাসো। হ্যাঁ, আল্লাহ নূরের নবী পয়দা, নবীর নূরের সারে জাহান পয়দা। যারা কয় নবী মাটির তৈরি, যারা কয় নবী আব্দুল্লাহ ভাইয়ের ছেলে, যারা কয় নবীর ওপর দরুদ কিয়াম বসে পড়লে হয় না পড়লে হয়, আমি অগবিরুদ্ধ কই তো কমকের লেগে তোর মতন মশা মাইরা হাত গেলা করবো আমি। হ্যাঁ, কয় আমরা পীরেরা, আমরা পীরেরা এই মায়া পীরেরা ভক্ত গো বাড়ি যা, আমরা বলে ভক্ত বেটি গো কয় মা তোমার সাথে পিসালে আলাপ আছে, এলে গেবত গায়ে না। আমরা ভক্ত বাড়ি যা কি কই, তুমি গানটা শোনো। ও তোর আদব কায়দা বিবেক বুদ্ধি, আরে আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। ওরে ধরলে মুর্শিদ পাবি খোদা, নয়নে আইকো সদা, আদবে করো সেজদা যারে ভালো লাগে, আরে যারে ভালো লাগে। ওরে ধরলে মুর্শিদ পাবি খোদা, আরে আদবে করো সেজদা, নয়নের আইকো সদা, যারে ভালো লাগে আর যারে ভালো।
ওরে বেসে মাতা কেউ বেসে না মরণেরই আগে। আলেম ভাই ভাই রে, বেসে মাতা কেউ বেসে না মরণেরই আগে। আরে দুদাল বান্দা কলে মাসর, আরে দুদাল বান্দা কলে মাসর বিচার হবে। গুরু তাকে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। আসতে রোজা আমি তো বলে দিলাম, দশটা রহমত, দশটা মাগফিরাত আর দশটা নাজাত। পবিত্র মাহে রমজান, মায়ের মাকে সম্মান করো, মা হইতে বিরোধী থাকো। তোমরা না খায়া থেকে তিরিশ দিন রোজা করো, আর আমরা মারফতের লোক, আমরা তোমরা বছরে করো তিরিশটা রোজা, আর আমরা বছরে করি ছত্রিশটা রোজা। হ্যাঁ, এ শিব মারে শিব পূজা হয় না রে, আত্মার কষ্টতে প্রভুর ভজনা হয় না। তাই আমার মারফতের রোজা, আমার মারফতে রোজা, রোজার মতন রোজা করো, আগে নফসে রোজা বন্ধ করো। আমরা মারফতে রোজা করি, তোরা করিস বছরে তিরিশটা, আর আমরা বছরে করি ছত্রিশটা। আদব কাদা বিবেক বুদ্ধি, আদব কাদা বিবেক বুদ্ধি, বিশ্বাস ভক্তি, ব্যবসাকে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নেওয়া। আমি কি কোনো গেবত গেছি বাবা? গেবত না, তবে শোনো যেটা সত্য কথা, হাদিসে লেখা আছে, কোরআনে লেখা আছে, কিনা মুন্সির পাশে কেউ নামাজ পড়ো না। এই বাংলাদেশের মানুষ, কিনা মুন্সির পাশে কেউ নামাজ পড়ো না, কিনা মৌলবীর হাতের জানাজা নেই কেউ কবরে শুইও না। কোন মৌলবীর পাশে নামাজ পড়বে, কোন মৌলবীর হাতের জানাজা নেই কবরে শুইবা, এটা ফকিরেরা জানে, এটা আমি আনোয়ার সরকার বলবো। তোরা তো এমন মৌলবি হে ছোট, টাকা হইলে তোরা পেটালা মাগি গণিকা পড়াস, এই তো তোরকে শরীয়তের আইন। আরে গেলে গুরু শিষ্যের বাড়ি, আরে মিলন হলে স্বামী স্ত্রী। আসতে তাহলে কত সুন্দর কথা থাকতে বললে আমরা মেয়েদের ডাকে কয়, মা তোমরা যায় নামাজ হও, আমরা নামাজ পড়ি, তুমি আমার ছাত্রী বইলে বাইসে গেলা রে, তোকে মতন পঞ্চাশটা বয়তিক সাবাই খাইলো আমার মনের দুঃখ যাইব না। এই সমস্ত কথা যে শালা বয়তিরে কয়। ওরে গেলে গুরু শিষ্যের বাড়ি, যদি কমিলন হয় রে স্বামী স্ত্রী, শুকাবে তার দেহ তরি ধরবে নানান। ওরে পীরের আগে ঘুমাইও না, পীর যদি রই জেগে।
আলেম ভাই ভাই রে, পীরের আগে ঘুমাইও না, পীর যদি রই জেগে, তোর হালাল বস্তু হারাম হবে, হালাল বস্তু হারাম হবে খাইলে খানা। গুরুর আগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। আসতে বিশেষ করে আমার আমার ওই পারের কথা কই, এরা শিল্পী খালি মাইয়া মানুষ, তোগোর সাথে যেটা আছে বেটা মানুষের সাথে সেটা নাই। এই জন্য তোর গোক ডাকে, তোর গোক ডাকে যারা পাগলা লোক তারাই ডাকে, যাদের জ্ঞানের আয়না খোলা তারা তোকে ডাকবো না। পালাগানের যে একটা ধারা, এই পালাগানের ধারা তোরা বোঝস নাই। আমি একটা প্রশ্ন করব, শুক্রবার গরিবের হজের দিন না মসজিদে? মসজিদে খুতবা হয় না বাবা? সানি খুতবা, এই সানি খুতবা হয় না? খালি ঝাঁকি ধ হ করেন নাকি? এই সানি খুতবায় সমস্ত লোক পশ্চিম মুখ হয়, কিবলা দিকে হয় খুতবা শোনে, আর ইমাম সাহেব মৌলবি সাহেব এত বোঝে, তাই কেন মক্কা পাশে মুড়ে থুয়ে পূব মুখে হয় খুতবা পড়ে? এর কারণটা কি? এই কারণটা খালি দশ সাহেব। ওরা আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি, ব্যবসা আগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও। এই আসতে আমার মন গেছে খেইপা, আমার মন কইতাছে চারটে মুখে আমি কথা কই। রমি সরকার শোনো, দুইটা টাকা পাইবা দেখে টাকার জন্য তুমি মারফতের গিবত গাইও না, হ্যাঁ মিশা কথা কইও না। এই যে ইসলামের একজন মহানায়ক ওই যে ইলিয়াস ল্যাংরা, ইসলামের স্তম্ভ কয়টা বাবা? পাঁচটা। এই ইলিয়াস ল্যাংরা, ল্যাংরার ঘরের ল্যাংরা, এই বানাইছে ছয়টা স্তম্ভ: নামাজ, কলেমা আর রোজা নিছে, আর একরামুল মুসলিম, তাওয়াল্লাক আর সহিনিয়ত। আর প্যাক বানাইছে তিনটা। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলছে আমার ইসলামের স্তম্ভ পাঁচটা, যে একটা কমাবে সেও কাপের, যে একটা বাড়াবে সেও কাপের। আর তোর গায়ে ইসলামের সংগঠনের মহানেতা ল্যাংড়ার ঘরের ল্যাংড়া এই কয় এক নামাজ মানে মোহাম্মদ ইসলাম থেকে তিনটা নেছে, নামাজ, কলেমা, রোজা, সৈনিয়ত, ইকরামুল মুসলিম আর তাওয়াল্লাক। ওই ল্যাংড়া মরমুজাত কিতাবের মধ্যে লেখছে যে আমি আল্লাহর কুদরতি হাত ধরে মুরিদ হইছি। পাকিস্তানের ইয়ার আহমেদ খানের পীর সাহেব, বেলুবি পীর সাহেব তাই বলছিল যে আজ আমি স্বপ্নে দেখছি ওরে চুল ধরে স্যান্ডেল দিয়ে পিটাইতে পিটাইতে পায়খানার মধ্যে ডুবে ফেলাইছি। স্বপ্ন যদি ওরটা সত্য হয় তা আমারটাও সত্য হবে। বাইরে বৈশা ওই ল্যাংড়া আর কথার জবাব দিতে পারে না।
তোর আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নেওয়া। আসতে যারা নবীর উম্মত তারা ওর কথা ধরবে না, তারা ইসলামের পাঁচটা স্তম্ভ মানবে: নামাজ, কলেমা, রোজা, হজ, যাকাত। নবী যেটা দিচ্ছে সেটাই মানতে হবে। কিন্তু তাওয়াল্লাক সহিনিয়ত ইকরামুল মুসলিম কে তোরা কি আল্লাহর জেত্তা তো ভাই নিয়ে তাবলামি বাদ দাও, একদিন বুঝবা। ওরে মন শোনা বুঝলে কোনো বোঝো না, হিসাবের কালে একদিন যাবি জানা। ইসলামের কথা যে একটা বাড়ায় বলবে সেও কাফের, যে একটা কমাবে সেও কাফের। ওরে ইশারাতে বুঝে নিও, আরে কি ধন গুরু রতি প্রিয়, সবার আগে সইপা দিও যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে। আরে ইশারাতে বুঝে নিও বাবা কি ধন গুরু রতি প্রিয়, সবার আগে সইপা দিও যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে। আর সুশীল কয় পার হইতে মনের আশা জাগে, লোভী মন মন রে তোমার প্রাণের ছায়া প্রিয় বস্তু, প্রাণের ছায়া প্রিয় বস্তু সইপা দিও, গুরুর কাছে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। আসতে মারে একটা কথা বলি, তুমি আমার শিষ্য, তুমি গেবত গাইও না। বাংলাদেশটা ছিল হিন্দুস্থান, আপনাকে বাপ দাদার দলিল খুলে দেখবেন ওখানে সিঁড়ি টাইটেল আছে। এটা ছিল হিন্দুস্থান। কোন মুন্সি কোন মৌলবি আইসা এটা মুসলমান রাষ্ট্র করেনি। তিনশো ষাট জন আউলিয়া পীর মশাইক আইসা বাংলাদেশটা স্বাধীন কইরা মুসলমান করছে। অলির দেশে থেকে অলির নিন্দা গা, যেগুলো মৌলবীরাই অলিদের বিরুদ্ধে কথা কইছে তারা এখন শিখগ নেই। অলির বিরুদ্ধে কইও না, মইরা যাইবা, বাঁচবে না। আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে ভাব বুঝে নেওয়া আগে, গুরুর ভাব বুঝে নেওয়া। আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে ভাব বুঝে নেওয়া আগে, গুরুর ভাব বুঝে নেওয়া আগে, ভাব বুঝে নেওয়া আগে গুরু। ওরে তুমি ভাব বুঝে নাও আগে।